আঠারোই ফেব্রুয়ারির চাকরির খবর নিয়ে আমরা এসেছি। আমরা গতকাল থেকে শুরু করেছি আমাদের এই নতুন বিশেষ সেগমেন্ট জব নিউজ। সেই বিষয়ে আমরা এখন আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের দিনে চাকরির খবরগুলো দেখে নেব এক ঝলকে। কি আছে? কেন্দ্রীয় সংস্থা গেইলে তিয়াত্তরটি পদে কর্মখালি নিয়োগ গেট এ প্রাপ্ত নম্বরের ভিত্তিতে। রাষ্ট্রায়ত্ত সংস্থা গেল ইন্ডিয়া লিমিটেড, গেইল ইন্ডিয়া লিমিটেডে কাজের সুযোগ। সোমবার সংস্থার ওয়েবসাইট, অর্থাৎ গতকাল সংস্থার ওয়েবসাইটে এই মর্মে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তাতে জানানো হয়েছে সংস্থার বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ পাবেন নিযুক্তেরা। এর জন্য সোমবার থেকে শুরু হয়েছে অনলাইন আবেদন প্রক্রিয়া। সংস্থায় এক্সিকিউটিভ ট্রেনিং বা শিক্ষানবিশ পদে নিয়োগ হবে। মোট শূন্য পদের সংখ্যা তিয়াত্তর। নিযুক্তরা সংস্থার কেমিক্যাল ইনস্ট্রুমেন্টেশন, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ অন্যান্য ক্ষেত্রেও প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবেন। অর্থাৎ গতকাল গেইল বা গেইল ইন্ডিয়া লিমিটেড সেখানে যথাক্রমে জানানো হয়েছে যে তিয়াত্তরটি পদে কর্মখালি নিয়োগ হবে। গেটে প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে নিয়োগ হবে। গেট পরীক্ষা গত নতুন গেট পরীক্ষা গত রবিবার দিন গত শনিবার কি রবিবার দিন হয়ে গেছে। রাষ্ট্রায়ত্ত সংস্থা গেল ইন্ডিয়া লিমিটেডে কাজের সুযোগ। সোমবার সংস্থার ওয়েবসাইটে এই মর্মে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাতে জানানো হয়েছে সংস্থার বিভিন্ন ক্ষেত্রে কাজের সুযোগ পাবেন নিযুক্তেরা। এর জন্য সোমবার থেকেই অর্থাৎ গতকাল থেকেই অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং নিযুক্তরা সংস্থার কেমিক্যাল ইনস্ট্রুমেন্টেশন, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবেন। ওকে, আমরা চলে যাচ্ছি আজকের দিনের দ্বিতীয় চাকরির খবরে। আজকের দিনের দ্বিতীয় চাকরির খবর যেটি আছে সেটা আমরা এবার দেখে নিচ্ছি। আজকের দিনের দ্বিতীয় চাকরির খবর কি আছে না, মালদা মেডিকেল কলেজে, মালদা মেডিকেল কলেজে কাজের সুযোগ। মালদা মেডিকেল কলেজে আছে কাজের সুযোগ। কি আছে? যথাক্রমে মালদহ মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসক নিয়োগ করা হবে। সম্প্রতি এই মর্মে হাসপাতাল ও রাজ্য স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হাসপাতালের পাঁচটি বিভাগে হাসপাতালের পাঁচটি বিভাগে চিকিৎসকদের কাজের সুযোগ মিলবে। নিয়োগের জন্য প্রার্থীদের যোগ্যতা যাচাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। নিয়োগ হবে জুনিয়র রেসিডেন্ট পদে। শূন্য পদের সংখ্যা সাত। হাসপাতালের general surgery, general medicine, psychiatry, neurosurgery এবং অবস্টেট্রিক্স ও গাইনোকোলজি বিভাগে নিযুক্তদের কাজের সুযোগ দেওয়া হবে।
যথাক্রমে মালদহ মেডিকেল কলেজে কাজের সুযোগ আছে। মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক নিয়োগ করা হবে। সম্প্রতি এই মর্মে হাসপাতাল এবং রাজ্য স্বাস্থ্য দপ্তরের যে বিভাগ, সেই ওয়েবসাইটে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হাসপাতালের পাঁচটা বিভাগে চিকিৎসকদের কাজের সুযোগ পাবেন চিকিৎসকেরা। নিয়োগের জন্য প্রার্থী যাচাই প্রার্থীদের যোগ্যতা যাচাই করা হবে ইন্টারভিউ এর মাধ্যমে। নিয়োগ হবে কোথায় কোথায় না জুনিয়র রেসিডেন্ট পদে। শূন্য পদের সংখ্যা টোটাল সাত বা সেভেন। হাসপাতালের general surgery, general medicine, psychiatry, neurosurgery ও অবস্টেট্রিক্স এবং গাইনোকোলজি, এই সাতটা বিভাগে যথাক্রমে কাজের সুযোগ পাবেন জুনিয়র রেসিডেন্ট চিকিৎসকরা। আমরা চলে যাচ্ছি আজকের দিনের তৃতীয় চাকরির খবরে। আজকের দিনের তৃতীয় চাকরির খবর যেটি, সেটি হচ্ছে এইমস কল্যাণী। এইমস কল্যাণীতে আইসিএমআর এর প্রকল্পে কাজের সুযোগ। এইমস কল্যাণীতে আইসিএমআর এর প্রকল্পে কাজের সুযোগ। গবেষণাধর্মী কাজের জন্য কর্মী নিয়োগ করা হবে কল্যাণীর All India Institute of Medical Sciences বা এইমসে। যথাক্রমে এমনটাই জানিয়ে সম্প্রতি প্রতিষ্ঠানের তরফে সে সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে প্রকল্পটির কেন্দ্রীয় সরকার অধীনস্থ সংস্থার অর্থপুষ্ট, সেখানে অস্থায়ীভাবে চুক্তির ভিত্তিতে কাজের সুযোগ মিলবে। এজন্য ইতিমধ্যেই অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রতিষ্ঠানের মাইক্রোবায়োলজি বিভাগে প্রকল্পের কাজ হবে। ডুচেন মাস্কুলার ডিস্ট্রফি প্রকল্পটির জন্য অর্থ সহায়তা করবে কেন্দ্রীয় সরকার অধীনস্থ সংস্থা Indian Council of Medical Research বা আইসিএমআর। যথাক্রমে এইমস কল্যাণীতে গবেষণাধর্মী কাজের জন্য আইসিএমআর এর একটি প্রকল্পে কর্মী নিয়োগ করা হবে, এমনটাই জানিয়ে সম্প্রতি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রকল্পটির কেন্দ্রীয় সরকার অধীনস্থ সংস্থার অর্থপুষ্ট এটি, সেখানে অস্থায়ীভাবে চুক্তির ভিত্তিতে কাজের সুযোগ পাওয়া যাবে। ইতিমধ্যেই অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রতিষ্ঠানের মাইক্রোলজি বিভাগ মাইক্রোবায়োলজি বিভাগে প্রকল্পের কাজ হবে। ডুচেন মাস্কুলার ডিস্ট্রফি প্রকল্পটির জন্য অর্থ সহায়তা করবে কেন্দ্রীয় সরকার অধীনস্থ সংস্থা আইসিএমআর বা Indian Council of Medical Research, তারা অর্থ সহায়তা করবে। এর পরের পার্টে আমরা যে খবরটি দেখব কলকাতায় অ্যান্ড্রো ইউলের অফিসে কর্মী নিয়োগ। রাষ্ট্রায়ত্ত সংস্থা অ্যান্ড্রো ইউল অ্যান্ড কোম্পানি লিমিটেডে কাজের সুযোগ, এমনটা জানিয়ে সংস্থার তরফে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে, সংস্থায় একটি পদে স্থায়ীভাবে কর্মী নিয়োগ করা হবে। নিযুক্তদের কর্মস্থল হবে কলকাতায় সংস্থাটির ডিভিশনে। এর জন্য ইতিমধ্যেই অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। কলকাতায় নিয়োগ হবে assistant officer F and A পদে। শূন্য পদের সংখ্যা দুই। সংশ্লিষ্ট পদে আবেদনের জন্য বয়স সীমা ধার্য করা হয়েছে আটত্রিশ বছর। গ্রেড ওয়ান এই পদে নিযুক্তদের বেতন ক্রম হবে ছাব্বিশ হাজার একশো থেকে তিরাশি হাজার দশ। অর্থাৎ কলকাতায় অ্যান্ড্রু ইউল, যেটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, সেখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সংস্থায় একটি পদে স্থায়ীভাবে কর্মী নিয়োগ হবে। নিযুক্তদের কর্মস্থল হবে কলকাতা সংস্থার টি ডিভিশন। এর জন্য ইতিমধ্যে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। কলকাতায় নিয়োগ হবে অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে, শূন্য পদের সংখ্যা দুই। সংশ্লিষ্ট পদে আবেদনের জন্য বয়স সীমা আটত্রিশ বছর। গ্রেড ওয়ানের এই পদে নিযুক্তদের বেতন ক্রম ছাব্বিশ হাজার একশো থেকে তিরাশি হাজার দশ টাকা। ওকে, আমরা চলে যাচ্ছি আজকের দিনের শেষ চাকরির খবরটিতে। আজকের দিনের শেষ চাকরির খবরটিতে আমরা পৌঁছে গেছি। আজকের দিনের শেষ চাকরির খবরটি কি আছে? আজকে এখানে উপস্থাপিত শেষ চাকরির খবরটি কি আছে না, খড়গপুর আইআইটিতে, খড়গপুর আইআইটিতে কাজের সুযোগ। Indian Institute of Technology I I T খড়গপুরে রয়েছে গবেষণা সংক্রান্ত কাজের সুযোগ। সেই মর্মে প্রতিষ্ঠানের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনলাইনে জমা দেওয়া যাবে আবেদনপত্র। প্রতিষ্ঠানের অ্যাডভান্সড টেকনোলজি ডেভেলপমেন্ট সেন্টারের একটি তরফে একটি গবেষণা প্রকল্পে জুনিয়র রিসার্চ ফেলো নিয়োগ করা হবে। প্রকল্পটি ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রকের অর্থানুকূল্যে চালিত। নিযুক্ত ব্যক্তিকে প্রতি মাসে সাঁইত্রিশ হাজার টাকা করে সম্মানিত দেওয়া হবে। আবেদনের জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে physics, electronics, material science, photonics বিষয়ে মাস্টার অফ টেকনোলজি বা master of science, bachelor of technology বা ব্যাচেলর অফ সায়েন্স ডিগ্রি থাকতে হবে। প্রার্থীর বয়স আঠাশ বছরের মধ্যে হওয়া বাধ্যতামূলক। সংরক্ষিত শ্রেণীভুক্ত প্রার্থীদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে। ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা graduate aptitude test in engineering উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। বাকি প্রয়োজনীয় যোগ্যতা জানতে মূল বিজ্ঞপ্তিটি দেখতে বলা হয়েছে। খড়গপুর আইআইটি, খড়গপুর আইআইটি তে কাজের সুযোগ। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বা আইআইটির খড়গপুরে রয়েছে গবেষণা সংক্রান্ত কাজের সুযোগ। এই মর্মে প্রতিষ্ঠানের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনলাইনে জমা দেওয়া যাবে আবেদনপত্র। প্রতিষ্ঠানের অ্যাডভান্সড টেকনোলজি ডেভেলপমেন্ট সেন্টার এর তরফে একটি গবেষণা প্রকল্পে জুনিয়র রিসার্চ ফেলো নিয়োগ করা হবে। প্রকল্পটি ইলেকট্রনিক্স এবং অর্থ প্রযুক্তি তথ্য প্রযুক্তি মন্ত্রকের অর্থানুকূল্যে চালিত।
নিযুক্ত ব্যক্তিকে প্রতি মাসে সাঁইত্রিশ হাজার টাকা করে সাম্মানিক দেওয়ার ব্যবস্থা হবে। আবেদনের জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে physics, electronics, material science, photonics বিষয়ে মাস্টার অফ টেকনোলজি বা master of science, bachelor of technology বা ব্যাচেলর অফ সায়েন্স ডিগ্রি থাকা বাধ্যতামূলক। প্রার্থীর বয়স যথাক্রমে আঠাশ বছরের মধ্যে হওয়া বাধ্যতামূলক। সংরক্ষিত শ্রেণীভুক্ত প্রার্থীদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে। ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা graduate aptitude test in engineering উত্তীর্ণ হলে এই ক্ষেত্রের জন্য আবেদন করতে পারবেন। বাকি প্রয়োজনীয় যোগ্যতা জানতে বলা হয়েছে মূল বিজ্ঞপ্তিটি দেখার বিষয়ে। অর্থাৎ খড়গপুর আইআইটিতে এই যে কাজের যে সুযোগ আছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বিভাগে, এটির মূল বিজ্ঞপ্তিটি জানলে আপনারা আরো বিশদে জানতে পারবেন। দেখুন, আমরা গতকাল থেকে আমরা এই জব নিউজটি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রতিদিন current affairs পাশাপাশি প্রতিদিন এইভাবে জব রিলেটেড আপডেটসগুলো আপনাদের দেওয়া হবে। সরকারি, বেসরকারি, আধা সরকারি, রাষ্ট্রায়ত্ত সংস্থা, যা কাজের হদিশ আছে আপনাদের জন্য সেগুলোকে এখানে উপস্থাপন করা হবে এবং সেই মর্মেই এই প্রচেষ্টা। ঠিক আছে, তাহলে এখানে আজকের জব নিউজ রিলেটেড যে খবর সংক্রান্ত যে লাইভ, সেই লাইভটা এখানে ক্লোজ করছি। দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল সাড়ে দশটায়।